নিশা লাগিল রে বাঁকা দুই নয়নে।
পিনিক সিনেমায় নিজের ছবি দিয়ে বানানো একটি পোস্টার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে শেয়ার করে মুক্তির তথ্য জানিয়েছেন নায়িকা শবনম বুবলি। আগামী ঈদ উল ফিতরে শাকিব খান, সিয়াম, আফরান নিশোর নতুন সিনেমার সঙ্গে মুক্তির তালিকায় থাকছে তার এই সিনেমাটি। সিনেমাটি পরিচালনা করেছেন জাহিদ জুয়েল। এর আগে সিনেমার নায়ক আদর আজাদের পোস্টার প্রকাশ করা হয়েছিল। এবার নায়িকা ফেসবুকে নিজের পোস্টার প্রকাশ করলেন। প্রযোজনা প্রতিষ্ঠান জানিয়েছে, পিনিক সিনেমাটি ঘোরের গল্প নিয়ে তৈরি হয়েছে। এখানে প্রতিটি চরিত্র একটা ঘোরের মধ্যে থাকবে। সিনেমাটি ঢাকা, কক্সবাজার ও রামুর অদেখা অঞ্চলে শুটিং হয়েছে। এর আগে শবনম বুবলি ও আদর আজাদ তালাশ ও লোকাল সিনেমায় অভিনয় করেছেন। পিনিক এই জুটির তৃতীয় ছবি। এই সিনেমায় আরও অভিনয় করেছেন আলিরাজ, ফজলুর রহমান বাবু, জয়িতা মাহলানবিশ, আজাদ আবুল কালাম, মোমেনা চৌধুরী, মাসুম বাশার, সমু চৌধুরী, শরীফ সিরাজ, এ কে আজাদ সেতু, নাজনীন শবনম, নাফিস আহমেদ বিন্দু সহ অনেকেই।